হঠাৎ বজ্রপাতে নিঃস্ব হয়ে গেলেন এক ব্যবসায়ী। রোজগারের জন্য জীবনের শেষ সম্বলটুকুও আগুনে একেবারে ভস্মীভূত হয়ে গেছে। কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে তার। বাঁকুড়ার তালডাংরার বাসিন্দা প্রণব চক্রবর্তী নামে এক ব্যক্তির মুরগির একটি ফার্ম রয়েছে আধখরা গ্রামে। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। সেই বজ্রপাতের জেরে আগুনে ভস্মীভূত হয়ে যায় আস্ত ওই ব্রয়লার মুরগির ফার্ম। ফার্মে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ফার্মের মালিক সহ স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় দমকল বিভাগে। প্রথমে আগুন নেভানোর জন্য তালডাংরা ফায়ার স্টেশন থেকে বড় একটি গাড়ি আসলেও ঘটনাস্থলে পৌঁছাতে না পারায় পরে বিষ্ণুপুর ফায়ার স্টেশন থেকে ছোট গাড়ি এসে পৌঁছায়। কিন্তু ততক্ষণে ওই ফার্মটি পুরো একেবারে ছাই হয়ে যায়। ফার্মের ভেতরে তিরপল, খড়, মুরগির ড্রিঙ্কার, ফিটার এবং সহ টিনের ছাউনি সবকিছুই ভস্মীভূত হয়ে যায়। তবে এই ফার্মে গতকাল কোনো মুরগি ছিল না, কিন্তু তা সত্ত্বেও প্রায় 7 থেকে 8 লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান ফার্মের মালিক প্রণব চক্রবর্তী। এত বড় ক্ষতির মুখে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়েছেন তিনি। রোজগারের শেষ সম্বল হারিয়ে সাহায্যের আশায় রয়েছেন তিনি।
আচ্ছা, এই যে ব্রয়লার ফার্মে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, কিভাবে ঘটলো এই ঘটনা?
এটা বজ্রাঘাতে, বজ্রাঘাতে এই আগুনে পুরো ভস্মীভূত হয়ে গেছে।
কখন হয়েছিল ঘটনাটা?
6টার দিকে।
গতকাল সন্ধ্যায়। পুরো একবারে ফার্ম জ্বলতে থাকে? কিভাবে কতটা ক্ষতির সম্মুখীন হলেন বলা হচ্ছে?
প্রায় 7 লাখ 7.5 লাখ টাকার মতন।
আপনি কি এটার উপরেই উপার্জনের?
এছাড়া এমনি নির্ভর আর কিছু নাই।
কি ভাবছেন এখন? আগুন কিভাবে নিয়ন্ত্রণে এলো?
কেউ কিছু করতে পারেনি, পুরো জ্বলে জ্বলেই ভস্মীভূত হলো।
হ্যাঁ, কি করে বুঝলেন যে আগুন লেগেছে? তখন কি ছিলেন আপনি ফার্মে?
না, তখন থাকেনি। তখন থাকলে তো হয়তো কী হয়তো কে জানে।
আচ্ছা,
মুরগি থাকেনি তাহলে, আর আমি থাকিনি।
আচ্ছা, কি কি বুঝলেন, কি করে খবর পেলেন আপনি?
খবর এই কুলবনের এক কুলবন থেকে খবর দিয়েছিল এখানে, দিয়ে এখান থেকে এখানে আমার কাছে খবর
এসে কি দেখলেন?
এসে তখন দেখছি হো জ্বলছে।
বজ্রপাতের কারণেই আগুন লেগেছে নাকি?
বজ্রপাতে।
তারপরে কি আগুন খবর দিলেন দমকলে নাকি?
হ্যাঁ।
দমকল গাড়ি এসেছিলো?
হ্যাঁ, আইছিল।
তারা নিমালো নাকি আগুন?
হ্যাঁ, অনেক পরে আইছিল। প্রথমে বড় গাড়ি এসেছিলো, বড় গাড়ি ঢুকে নেই, দিয়ে আবার বিষ্ণুপুর থেকে ছোটো গাড়ি আসে।
আচ্ছা,
ছোটো গাড়ি আসার পরে তারপরে আপনার তখন তো আর শেষ হয়ে গেছে, তখন আর এসে আর কি হোক।
তখন আগুনে পুরো ভস্মীভূত। মানে কত হাজারের ফার্ম ছিল এটা?
এটা 3000 এখন।
কি কি ছিল ভিতরে, মাল মেটেরিয়ালস কি কি ছিল?
মালমিটের ফিডার ফিটার ডিঙ্কারগুলো ছিল, আর তিরপল ছিল প্রচুর।
আচ্ছা, ওই তিরপল থাকার কারণে কি আগুনটা বেশি লেগেছে নাকি?
না না, নিচে মানে ইয়া দিয়েছিল, খড় দিয়েছিল।
ও আচ্ছা আচ্ছা।
এই কর্কটের ঘর তো, তাহলে নিচটা মানে খড়ের একটা শেড দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
এই শেডটা না দিলে গরমে পাখি হয়নি তো, ওই জন্যে খড়ের একটা শেড দেওয়া হয়েছিল।
আচ্ছা,
দিয়ে সেই শেডের ইয়াতে।
কত টাকার, কত কত লক্ষ টাকা প্রায় ক্ষতির সম্মুখীন হলেন?
7 থেকে 7.5 লাখ টাকার কেস।
আগুন তো জ্বলছে এখনও দেখছি বিভিন্ন জায়গায়।
এখনও জ্বলছে, এখনও নিমেনি, পুরোপুরি নিমেনি এখনও। সে কালকে সন্ধ্যার থেকে লেগেছে, এখনও চলছে।
কাল কটা পর্যন্ত আগুন নেভানোর কাজ চলেছে?
11টা তো, রাত 11টা।
রাত্রি 11টা? কি চাইছেন এখন?
এখন যদি কোনো মানুষের সাহায্য যদি পায় তাহলে ভালো, তাহলে সব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।